বাড়িতে লাগান বিএসএনএল টাওয়ার, বসে বসেই আয় হবে 20 থেকে 25 হাজার টাকা। আজকের এই ভিডিওটিতে এই টাওয়ার বসানোর পদ্ধতি সম্পর্কেই আলোচনা করব। অনেকেই জানেন যে টাওয়ার থেকে ইনকাম করা যায়, কিন্তু কিভাবে কিভাবে টাওয়ার ইনস্টলেশন করবেন, কিভাবে বসাবেন, সমস্তটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। দিন দিন যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, তাতে কিন্তু সকলেই একটা আলাদা ইনকামের পথ খুঁজছে। আপনার বাড়িতে টাওয়ার বসানোর সিদ্ধান্ত নিলে সবার প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজারে ইন্ডাস টাওয়ার লিখে সার্চ করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এরপর সেখানে স্ক্রিনের ডান দিকে ল্যান্ড অনার্স অপশানে ক্লিক করতে হবে। এখানে যে সমস্ত তথ্য চাইবে সেটা দিয়ে আবেদন করতে হবে। তাহলেই আপনার বাড়িতে কোম্পানির তরফ থেকে লোক আসবে ইন্সপেকশনের জন্য। ইন্সপেকশনের হওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনার সাথে চুক্তি করবে। চুক্তি করার সময় দেখে নেবেন অবশ্যই যে কত দিনের জন্য এটি চুক্তি করা হচ্ছে, কত দিনের জন্য এটি হচ্ছে লিজ নেওয়া হচ্ছে, এটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবেন। তবে এর টাওয়ার বসানোর ক্ষতিকারক দিকও রয়েছে, কারণ টাওয়ার বসানোর ফলে যে রেডিয়েশন হয় তাতে কিন্তু অনেক সময় ঘুমের সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্যান্সারের মতন ব্যাধিও হতে পারে। তো টাওয়ার বসানোর আগে বাড়িতে যদি টাওয়ার বসাতে চান, এই সমস্ত জিনিসগুলো চিন্তাভাবনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। ভিডিওটা যদি একটু হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।